আবু ভাই, এখন যদি বলা হয় কোনো নাটকে আপনি অভিনয় করবেন, তাহলে কি করবেন?
নাটক করেছে। হুম হুম হ্যাঁ, একশো বার আমি করতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ও ফাইন ফাইন, করবেন তো, তাই না? তাহলে তো আমার মনে হয় যে যারা আছেন এখন, এই যে আপনি আজকে কিন্তু ঘোষণা দিলেন, এখন করবেন, আপনি অভিনয় করবেন যদি তৈরি হয় আর কি।
হুম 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 হুম
তো যাক আবু ভাই, আপনার কিন্তু অনেক পরিচয় আছে। আমাদের আপনাকে গাইবান্ধার সবাই দেখছে এই মুহূর্তে, দেখছে এবং শুনছে।
হুম।
তো আপনি কিন্তু একজন ক্রীড়া সংগঠক। আপনার কিন্তু আমি কি কোন সাইড বললাম, নাটকের জগৎ বললাম, গানের জগতেও আমি শুনলাম। আপনি আমার জানা মতে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে একজন ছাত্রনেতা হিসেবে আপনার ভূমিকা ছিল, একটু যদি বলেন। তখনকার আপনার একটা সভাপতি বা কোনো একটা দায়িত্বে ছিলেন আমি শুনেছিলাম।
আমি ছাত্র জীবনে ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন, সেটা আমি জেলার সেক্রেটারি ছিলাম, জেলার সভাপতি ছিলাম। পরে আমরা আইয়ুব খান বিরোধী আন্দোলন শুরু হয়ে গেল, তখন তখন সর্বদলীয় ছাত্র সংগ্রাম কমিটি গাইবান্ধা গঠন হলো বিভিন্ন পার্টি থেকে নিয়ে উনসত্তর সালে।
হুম, ওই উনসত্তর সালে এটা। হুম।
তখন প্রতিটা মানে পার্টি থেকে একজন করে প্রতিনিধি নিয়ে গঠন হলো। তার মধ্যে আমিও ছিলাম সর্ব সর্বদলীয় ছাত্র সংগ্রাম কমিটির আটজনের মধ্যে আমিও একজন ছিলাম।
তো আবু ভাই, আপনি একজন রাজনীতিক, এটাও অনেকে জানে, তবে আপনার কালচারাল সাইডটা অনেক বর্ণাঢ্য। আপনি ক্রীড়া সংগঠক হিসেবে অনেক সংগঠনের দায়িত্ব পালন করেছেন, একটু যদি আপনার মুখ থেকে শুনি কথা, গল্প।
হ্যাঁ, ক্রীড়া সংগঠক প্রথম জীবনে আমি মনে পড়ে আমার, আমি যখন হাই স্কুলের ছাত্র, প্রথম আমি এমসিসি ক্লাব, মানে হ্যাঁ এমসিসি ক্লাব গঠন করি ছোট ছোটোবেলায়।
এমসিসি।
সে ক্লাবটার নাম হচ্ছে এমসিসি, মানে মাস্টারপাড়া ক্রিকেট ক্লাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে শুরু। তখন মাস্টার ক্রিকেট ক্রিকেট সরঞ্জাম নিয়ে গভর্নমেন্ট হাই স্কুলে আমরা প্র্যাকটিস করতাম, এটা গেলো শুরু।
হুম হুম
পরবর্তীতে আমি যখন কলেজ জীবন পার হয়ে গেল, পরবর্তীতে আমি যখন ব্যবসায়ী ব্যবসা বাণিজ্য করি, তখন আমি ইলেভেন স্টার ক্লাবের আমাকে নিয়ে যে আমাকে সভাপতি করলো।
হুম
ইলেভেন স্টার ক্লাব, ক্রীড়া সংস্থার অনুমোদিত ক্লাব।
হুম হুম।
ইলেভেন স্টার ক্লাবের আমি দীর্ঘ চল্লিশ বছর ইলেভেন স্টার ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করছি, একটানা চল্লিশ বছর। সেখানে প্রতি বছরে স্পোর্টসম্যানদেরকে মানে দৌড়, লং জাম্প, হাই জাম্প ইত্যাদি বার্ষিক স্পোর্টস হতো, সেই সমস্ত আয়োজন আমি
কতদিন দায়িত্ব, মোট কতদিন, কত বছর দায়িত্ব পালন করলেন?
চল্লিশ বছর আমি চল্লিশ বছর একটানা আমি ইলেভেন স্টার ক্লাবের দায়িত্ব পালন করছি।
চল্লিশ বছর। হুম হুম।
এবং ক্রীড়া সংগঠন যত আছে তাদেরকে অর্গানাইজ করে এবং বলছি তখন এই সমস্ত বার্ষিক অ্যানুয়াল স্পোর্টসের ব্যাপারে আমি সার্বিক সহযোগিতা করতাম।
ক্রীড়া সংস্থার সঙ্গে ছিলেন।
এবং ফুটবল টিম, আমি তখন ফুটবল প্লেয়ারদেরকে গাইবান্ধার অনেক ফুটবল প্লেয়ারকে আমি প্র্যাকটিসে প্র্যাকটিস করে আছি এবং মনে করেন যে আমি আয়োজন করে দিয়েছি যাতে তার প্র্যাকটিস করে।
হুম হুম
যেমন তখনকার আমলের যেমন নূর নবী ছিল, কাসিম ছিল, তারপরে সাত্তার ছিল গোলে, খুব ভালো গোলে গোলকিপার ছিল, তারপরে কুপতলার যে সমস্ত প্লেয়াররা ছিল, এই সমস্ত প্লেয়ারদের অনেক আমি এখানকার অর্গানাইজ করে তারা প্র্যাকটিস করতো, তারা বল খেলতে নাম করা সব প্লেয়ার হয়ে গিয়েছিলো অনেকে, তারা প্র্যাকটিস করতো। তো জেলা ক্রীড়া সংস্থার সমস্ত ফুটবল মাঠে যে সমস্ত খেলাধুলো হতো, আমি ইলেভেন স্টার থেকে প্রতি বছরের টিম অংশগ্রহণের জন্য ব্যবস্থা করে দিতাম। তারা প্রতি বছরে ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর তারা খেলাধুলো করতো। এইভাবে দীর্ঘদিন চলে।
আবু ভাই, আপনি একজন কি,
এবং সর্বশেষে আমি জেলা ক্রীড়া সংস্থার আমি কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলাম, সাঁতার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলাম এবং জেলা ক্রীড়া সংস্থা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দীর্ঘদিন পালন করি।
হুম, বাহ,
পরবর্তীতে আমি জেলা ক্রীড়া সংস্থা জেলা ক্রীড়া তখনকার আমরা মহকুমা ক্রীড়া সংস্থা আমি সাধারণ সম্পাদক আমাকে নির্বাচিত করা হয়।
মৌকুম, হুম,
সাধারণ সম্পাদক আমি নির্বাচিত দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন। তারপরে সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করার পরে আমি ওখান থেকে চলে আসি। তারপরে আর আমি ক্রীড়া জগতে আর যাইনি।
না আপনার তো কি বলবো যে আপনার কাছে আরও কিছু গাইবান্ধার ইতিহাস শুনবো। ইতিহাস বলতে আপনার জন্ম কত সালে বললেন? সাতচল্লিশ।
হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালে পহেলা জুলাই।
সাতচল্লিশ সালে আপনার পয়লা জুলাই জন্ম। সাতচল্লিশের পরে ধরেন আপনার যখন বুদ্ধি হয়, যদি বলি যে ধরেন আপনার ফাইভ সিক্সের ছাত্র, তার পরবর্তী ঘটনাগুলো কি মনে আছে আপনার?
হুম
ধরেন আমি যদি বলি যে আপনি গাইবান্ধায়, আপনার তো জন্ম তো বললেন আসামে, আপনি তাহলে বাংলাদেশে কখন আসলেন?
হুম হুম ওই সাতচল্লিশ সালে মানে হ্যাঁ, যখন আমার জন্ম, দেশ ভাগের সময় আমার আব্বা তারা আমাকে নিয়ে আসে আসাম থেকে, নিয়ে এসে গাইবান্ধা এখানে আমরা থাকি আর কি এখানে।
সাতচল্লিশ, দেশভাগের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমাদের গাইবান্ধা যদি বলি যে সেই পঞ্চাশের পরে, পঞ্চাশ সালের পরে বা পঁচপান্ন ষাটের দশকে এই গাইবান্ধা শহর এখন যেমন দেখছেন অট্টালিকা, রাস্তাঘাট, বাড়ি, তখন কেমন ছিল গাইবান্ধা শহর?
হুম আমরা ছোটোবেলা থেকে গাইবান্ধা শহরে তো গড়ে উঠেছি, চলাফেরা করেছি।
হুম,
তখনকার আমলের গাইবান্ধার চিত্রটা মানে আমাদের স্মৃতির মতো মনে হয়ে যায়।
কীরকম? হুম
তখন শহরে কোনো ইলেকট্রিসিটি ছিল না, লাইট ছিল না, ইলেকট্রিক ইলেকট্রিক বাতি ছিল না।
হুম হুম
আমরা হেরিকেন জ্বালায় লেখাপড়া করছি, ন্যাম্পো জ্বালায় লেখাপড়া করছি।
হুম
ন্যাম্পো এক হেরিকেনে আমাদের ভাই বোনরা এক টেবিলে বসে লেখাপড়া করছি এবং ন্যাম্পো তেল শহর থাকতো, যদি হেরিকেনের তেল শেষ হয় ন্যাম্পো দিয়েও আমরা লেখাপড়া করছি।
হুম হুম হুম
এই অবস্থা চিত্র। এবং মনে করেন শহরে শহরে কোনো ইলেকট্রিসিটি ছিল না, বাসা বাড়িতে কারো বাসায় ইলেকট্রিসিটি ছিল না। সেই মুহূর্তে আমরা শহরে বসবাস করি।
ঝোপ ঝোপ ঝাড় জঙ্গল কি বেশি ছিল?
ঝোপঝাড় জঙ্গল, রাতের বেলা অসংখ্য জোনাকি পোকা আমরা দেখেছি। রাতের বেলা জোনাকি পোকাগুলো জ্বলে উঠত।
সে কোন এলাকাগুলোর কথা বলছেন? এই যে আমরা শহরের প্রায় এলাকায়, তখন কি এটা শহর বলতেন না গ্রামে ছিল?
শহরের প্রায় এলাকায় প্রায় এলাকায় এই অবস্থা। শহরে বলতাম আমরা, গাইবান্ধা শহরে তো বলতাম, কিন্তু শহরের চিত্রটা ছিল এইরকম।
হ্যাঁ, রাস্তাঘাট কি পাকা ছিল তখন?
রাস্তাঘাট অধিকাংশ কাঁচা কাঁচা রাস্তা, মানে বৃষ্টি হলে কাদো হয়ে যেত।
হুম,
গরুর গাড়ি ছিল, গরুর গাড়িতে লোড দিয়ে যখন গরুর গাড়িগুলো যাচ্ছ তখন গরু গরুগুলো যদি ঠিক মতো না টানতে পারতো, গরুগুলোকে প্রচণ্ড যা মারতো, গরু গরু গাড়ির চালকরা গরুগুলোকে মারতো।
হুম
অনেকদিন আমি নিজে যে সেই গরুগুলোকে মার বন্ধ করে দিয়েছি, চালককে রিকোয়েস্ট করেছি তোমাদের গরুটাকে এইভাবে মারিও না, মানে এইরকম কাদো রাস্তাগুলো ছিল আর কি, প্রচণ্ড কাদো রাস্তা, এইভাবে চলাফেরা করতো গাইবান্ধা শহরে।
হুম। কিন্তু আপনার চোখের সামনেই কিন্তু আস্তে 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 সেই রাস্তা পাকা হয়েছে, নগর গড়ে উঠেছে, এই তো।
হ্যাঁ, সে পাকা, জি হ্যাঁ, চোখের সামনে গেলে সব দেখলাম।
হুম
পরবর্তীতে ইলেকট্রিসিটি একটা মানে পূর্ব পাকিস্তানের সময় হাই স্কুল মাঠে আজম খান গভর্নর আসছিল, উনি প্রথমে একটা ইলেকট্রিসিটির কথা ঘোষণা দিয়ে গেল, একটা মেশিন এনে পাওয়ার হাউসে ওখানে সেট করলো, সেখান থেকে প্রথমে রোড রোড লাইটগুলো দেয়, আস্তে আস্তে শুরু হলো আর কি, অনেক বছর পরে এই অবস্থা।
হুম।
তখনকার আমরা আরেকটি কথা, অন্ধকার অন্ধকার শহরে কীভাবে বসবাস করতো লোক, চুরি, অসংখ্য চুরি হতো, চুরি হতো এবং সিভিল ডিফেন্স পাড়ায় পাড়ায় গঠন করতো, গঠন গঠন করতো পাড়ার লোকেরা মিলে।
চুরি হতো। হুম হুম
সেই সিভিল ডিফেন্স প্রতি বাসা থেকে একজন করে লোক একজন করে সপ্তাহে ডিউটি ডিউটি করা লাগতো। আমি নিজেও অনেক রাত ডিউটি করেছি।
হুম। কেন তখন আইন শৃঙ্খলা বাহিনীর লোক লোকবল কম ছিল?
আইন শৃঙ্খলা বাহিনীর লোকবল অবশ্যই কম ছিল।
হুম।
শহরের পুলিশ আমরা দেখতাম, পুলিশ দেখতাম হাফ প্যান্ট পরা কিছু পুলিশ বাইসাইকেলে চড়ে বেড়াতো, তাদের হাতে আর্মস ছিল না, লাঠি বগলে করে নিয়ে বেড়াতো।
হাফ প্যান্ট পরা লাঠি।
হ্যাঁ, হাফ প্যান্ট পরা লাঠি, এরকম পুলিশ ছিল অল্প সংখ্যক। তারা শহরে বাঁশি বাজায় রাত্রেবেলায় সাইকেল দিয়ে ঘুরিয়ে বাঁশি ফুঁক দিয়ে বেড়াতো, মানে খুব একটা অ্যাকশনেবল ছিল না আর কি।
হুম। এটা কত সাল হবে তাও যখন বলছেন?
এটা তো ধরেন মনে করেন যে দেশ স্বাধীনের আগেই আর কি, দেশ স্বাধীন, হ্যাঁ ষাটের দশকে, হ্যাঁ, এই অবস্থা আর কি।
মানে ষাটের দশক আর কি। হুম হুম।
বহুদিন এরকমই ছিল শহর, এইভাবে চলাফেরা করতো লোক।
আচ্ছা, আরেকটা কথা, যে তখন তো ধরেন যে নদীপথে ব্যবসা বাণিজ্য চলতো, ধরেন যে নদীতে পাট, যদি বলি পাট বা যে কোনো ব্যবসা, মানুষ নদীতে করেই চলে যেত ঢাকা বরিশাল, এই তো এইগুলো কি দেখেছেন আপনি?
হুম হুম হ্যাঁ হুম হুম অবশ্যই দেখেছি।
এই একটু যদি বলেন প্লিজ।
মানে তখনকার আমলে বড় বড় নৌকাগুলো খুলনা থেকে আসতো, নারকেল বোঝাই করে নৌকা নিয়ে আসতো দেখছি আমরা।
হুম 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 হুম
এবং বরিশাল থেকে বড় বড় নৌকা করে নারকেল নিয়ে গাইবান্ধা ঘাঘট নদীর পারে, পুরান বাজারের পাশে যে ঘাঘট নদী, এখানে আসে দাঁড়াতো, এখানে থাকতো, পুরো মাসব্যাপী থাকতো।
হুম হুম।
এই সমস্ত এই সমস্ত দুর্গাপূজার সময় বা অন্যান্য সময় এই সমস্ত নৌকা আসতো এবং নারকেল প্রচুর ওখানে বিক্রি হতো, পাইকারি রেট রেটে নিয়ে যেত এবং লোক খোলা খোলা বাজার হিসেবে অনেকে যে একটা দুটো করেও নিত আর কি।
এখানে নৌকা বোঝাই হয়ে সেই নৌকাটা কোথায় কোথায় যেত?
এই নৌকাগুলো হ্যাঁ নদী দিয়ে আসতো বরিশাল খুলনা থেকে।
সরাসরি নৌকা যোগে নদী দিয়ে বরিশাল খুলনা থেকে।
হ্যাঁ, এখান থেকে ফির অনেক মালামাল অনেকে বিভিন্নখানে নৌকা যোগে বিভিন্ন চর অঞ্চলে, চর অঞ্চলে তখন অনেক চর অঞ্চলটা নদী ছাড়া কোনো উপায় ছিল না এবং চর অঞ্চল থেকে নৌকা করে সমস্ত মালামাল তারা পরিবহন করতো, গাইবান্ধা থেকে নিয়ে যায়, সব দোকানদাররা নিয়ে যেত, এই সমস্ত নৌকা করেই নিয়ে যেত।
হুম হুম।
নৌকাটি এটা প্রধান যানবাহন ছিল এই এই অঞ্চলে, চর অঞ্চলে।
কিন্তু আবু ভাই, আমি যেটা জানতে চাচ্ছি, নৌকা করে মালামাল সরাসরি নৌকা যোগে নদী পথেই একদম ঢাকা খুলনা বরিশাল যাওয়া যেত সরাসরি?
হুম হ্যাঁ, সরাসরি যাতায়াত। এবং আমাদের পাটের পাট বোঝাই করে কান্ট্রি বোট নৌকাতে করে নিয়ে নারায়ণগঞ্জ, কুমুদিনী ঘাট, তারপর খুলনা, এই সমস্ততে নৌকা করে সমস্ত পাট নিয়ে যেত।
হুম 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 হুম।
এই সমস্ত। এবং নৌকা যোগে তখন আমরা দেখেছি, একটা স্মৃতি আমার মনে আছে, সেটা হলো এই যে সানদার পট্টি যেটা আমরা বলি আর কি, বর্তমানে সবুজ পাড়াও বলে অনেকে।
হুম।
এই সানদার পট্টিতে আমরা দেখছি এই মানে অনেক লোক ওই বেজেরা নৌকা করে, অনেক বেজেরা নৌকা করে ওখানে এসে অ্যাসেম্বল হতো, আমরা নিজের চোখে দেখেছি।
জি জি। হুম
এসে ওখান থেকে নেমে ওই সানদার পট্টি ওই জায়গাটা ওটা উঁচু ভিটার মতো একটা জায়গা ছিল, ওইখানে তারা রান্না বান্না করতো, থাকতো, খাতো, ওখান থেকে বাজার হাট করতো।
হুম
থাকতে থাকতে আস্তে আস্তে ওখানে তাহের সান্দার নামে এক লোক আমি তার নিজের চোখে দেখেছি।
হুম
সেই তাহের সান্দার, তাহের মিয়া নাম আর কি, উনি সান্দার ছিল না, তাহের মিয়া, তো খুব নাম করা ফর্সা করে সুন্দর চেহারা লোক। সেই লোকটি প্রথমে ওই সমস্ত নৌকা যুগের সমস্ত যে সমস্ত লোক আসতো, ওই একটা মেয়েকে প্রথম বিয়ে করে উনি আর কি।
হুম হুম।
বিয়ে করে ওখানেই স্থাপনা শুরু করে।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আস্তে আস্তে ওই সানদার পট্টি মানে ওই বেজেরা যে আসতো বিভিন্নখান থেকে নৌকা করে এসে ওখানে অবস্থান নিতে নিতে ওই সানদার পট্টি জায়গাটা সানদার পট্টি হয়ে গেল আর কি। এখানে সানদার পট্টি, সানদার পট্টি এটা ইতিহাস আর কি।
ও, এই ইতিহাস তো জানতাম না ভাই। হ্যাঁ হ্যাঁ।
এইভাবে সানদার পট্টি ওখানে সৃষ্টি হলো, সান্দাররা ওখানে এসে থাকাতে আর কি।
না, বাহ, দারুণ দারুণ।